যে জ্ঞান অর্জন করে ডিবেট করার জন্য অথবা ফেমাস হওয়ার জন্য। দেখেন আজকে আমরা এই বড় ফিতনার মধ্যে আছি সোশ্যাল প্ল্যাটফর্মের এই যুগে, যার কাছে একটা স্মার্টফোন আছে, এই মাইক আছে, ইন্টারনেট আছে, বাস ক্যামেরা, সেই আলেম, সেই বক্তা হাফিজাহুল্লাহ, হে মানব জাতি, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে আল্লাহর সাথে শিরিক করবে আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। আপনি যত অযোগ্য লোক হন, আপনি মাইক দিয়ে সারা বিশ্বের মানুষকে বলেন হে মানব জাতি, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। এটাতে সীমাবদ্ধ থাকেন, কারণ এই আপনার জ্ঞানের পরিধি, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই। কিন্তু ভাইরাল হতে হবে, ফলোয়ার, ফ্যান, কয়জন আমারটা দেখলো, কয়জন ওনারটা দেখলো, এর জন্য আজকে স্পর্শকাতর বিষয়ে কথা বলা, যে বিষয়ে জ্ঞান নাই, জটিল বিষয়, মুসলিম উম্মার সামগ্রিক বিষয়, এমন বিষয় একটা কথায় এক লক্ষ মানুষ পথভ্রষ্ট, দুই লক্ষ মানুষ পথভ্রষ্ট হচ্ছে, সেই ভয় নাই আমাদের। আমরা অনেক বিষয়ে কথা বলছি, না জেনে কথা বলছি, যারা চুপ থাকে তাদেরকে খোঁচা দেওয়া হচ্ছে, তুমি কথা সব বিষয়ে কথা, এই বিষয়ে কথা বলো না কেন? অথচ চুপ থাকা ইসলামের শিক্ষা। আমার হয়তো জ্ঞান নাই, এটা কমপ্লিকেটেড বিষয়, আমি বুঝতে পারছি না, আমি চুপ থাকি। কিছু মাসালা হতে পারে সহজ, সবাই কথা বলতে পারে, সে সহজ মাসালায় আমি কথা বললাম, আলহামদুলিল্লাহ। কিছু মাসালা হতে পারে জটিল, কমপ্লিকেটেড, আমার সীমার বাইরে, আমার আয়ত্তের বাইরে, চুপ থাকি।